আজ রাতে রান্না করেছিলাম আলু আর বেগুন দিয়ে ডিমের একটা পাতলা ঝোল। এটা খেতে যে এতটা ভালো লাগে আর বানানো যে এতটা সহজ কি আর বলবো। সবসময় দেখবে যে রসিয়ে কষিয়ে মানে মশলাপাতি দিয়ে ডিমের ঝোল খেতে কিন্তু ভালো লাগে না, তখন এইভাবে রান্না করলে খেতে অসাধারণ লাগে। তো এইটা জাস্ট বানানো অনেকটা সহজ। আর মশলার ভিতর থাকবে পেঁয়াজ কুচি আর নামানোর আগে একটুখানি জিরের গুঁড়ো, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা তো থাকবেই। তো এইটাই হচ্ছে গিয়ে এর মশলা। আর এই রেসিপি না তোমাদের সঙ্গে পরে কোনো একদিন শেয়ার করব। তো আজকে আর করছি না, কারণ আজকে খুবই ব্যস্ত। ঝটপট করে রান্না বান্না কমপ্লিট করে আমরা যাব রাতে একটু মেলায়। তো এখন ধরো ওই রাত 8টা মতন বাজে, আর এই সময়টাই আমরা রেডি হয়ে গেছি। যেহেতু মেলাটা আমাদের বাড়ি থেকে মানে খুব একটা দূরে না, আর সেই জন্যই কিন্তু একটু লেট করেই যাচ্ছি। তো এখানে আমরা সবাই মিলে মোটামুটি রেডি হয়ে গেছি। আর এই মেলাটায় যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে শিনু। কারণ ও যখন থেকেই শুনেছে যে মেলা হচ্ছে, ও তখন থেকেই যাওয়ার জন্য এত বিরক্ত করছে। তাই ভাবলাম যাই ওকে একটু নিয়ে ঘুরে আসি, আর বাড়ির সবাই মিলেও একটু ঘুরে আসি। তো সেই মতন সবাই মোটামুটি চলে এসেছি। এসে দেখো এই যে মেলার ভিতর কিন্তু ঢুকে পড়েছি। আর মেলার এই যে হচ্ছে গিয়ে আমাদের প্রভুজি, তো প্রভুজিকে প্রণাম করে তারপর মানে মেলা দেখাটা শুরু করলাম। তো খুব সুন্দর করে এখানে সাজিয়েছিল। আর বলে রাখি, এই মেলাটা হচ্ছে কি দোলযাত্রা উপলক্ষে হয়েছিল। তো আজকে ছিল তার মানে এক সপ্তাহ পর, মানে যখন উল্টো দোল যেটা হয় সেই মেলাটাই আজকে। তো মেন যেদিন দোল ছিল সেদিন তো আমি বাপের বাড়ি ছিলাম, সেই সময় মেলায় আসতে পারিনি। আর আজকে বলতে পারো মোটামুটি ওই ভাঙা মেলা টাইপের। তো মেলাটা খুব একটা বড় না, ছোট্টখাট্ট মতনই, বেশ অনেক দোকানপাটি এসেছিল। আর এই যে এদিকটায় ছিল সব খাবার দাবারের দোকানগুলো না। তো সব জায়গাটায় প্রথমে একটু ঘুরে দেখলাম, আর তারপর সমস্ত দোকানপাট একটু ঘুরে ঘুরে দেখছিলাম। মেলায় গিয়ে কী বলো তো, এটাই তো মজা যে প্রত্যেকটা দোকান একটু ঘুরে ঘুরে দেখবো কী জিনিসপত্র আছে কি না, সব কিছু দেখছিলাম। আর এইখানে এসে না এই জিনিসটা বেশ ভালো লেগেছিলো। এগুলো ছিল না মানে লাইট, মানে নাইট বাল্ব যেটাকে বলে, মানে এটা ছিল ঠাকুরের মানে মূর্তি, আর পাশে ছিল একটুখানি ছোট্ট ছোট্ট ঝাড়বাতি মতন। তো সেই সব দেখার পর এই যে দোকানপাটগুলো চলে আসলাম, এগুলো না তেমন কোনো দাঁড়ায়নি। তো তারপর এখান থেকে একটা চাবির রিং নেওয়ার জন্য দাঁড়ানো হয়েছিল, কারণ আমাদের বড় গাড়িতে এখনও চাবির রিং নেওয়া হয়নি। তাই ওখান থেকে একটা চাবির রিং নিয়ে তারপরে কিন্তু চলে এসেছি এই যে খাবার দাবারের দিকটা, মানে যেটা আমরা এখন খাওয়া দাওয়া করব। তো এই যে এই দোকানে বিক্রি হচ্ছিল খাসির চর্বি দিয়ে ঘুগনি, তো সেখান থেকে সবাই মিলে আমরা ঘুগনি খেয়ে নিলাম। তারপর ওখান থেকে চিকেন পকোড়াও খেয়ে নিয়েছিলাম, মানে একই দোকানে দুটোই ছিল। তো তারপর চলে এসেছিলাম এগরোলের দোকানে। আর এগরোল মানে বাড়িতে যেহেতু শ্বশুর শাশুড়ি ছিল, মানে ওনারা দুজন আসেননি, তো সেই জন্য ওনাদের জন্য খাবার নিয়ে তারপর কিন্তু আমরা এই যে বেরিয়ে পড়েছি মেলার বাইরে। মানে ছোট্টখাট্ট যেহেতু মেলা আর অনেকটা সময় ছিলাম, মোটামুটি খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে তারপরেই আমরা যাচ্ছি। তো এই যে দেখো তোমাদের দাদাভাই গাড়িটা বের করে নিল, আর এবারে আমরা যাব বাড়ির দিকে। তো আজকের মতন মেলা দেখা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মেলাটা যেহেতু খুব একটা বড় ছিল না, সেজন্য খুব একটা বেশি সময়ও কিন্তু লাগেনি। আর মেলায় এসে শিনুর জাস্ট বায়নাটা মিটিয়ে দিলেই হয়ে গেল, তারপর আর ও কিছু চায় না। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।